মুখরোচক কম্বাইন্ড মশলা বড়া। চলুন জেনে নিই কীভাবে বানাবো। আমরা সাধারণত কখনো মুসুর ডাল, কখনো মটর ডাল বা কখনো বিউলির ডাল বেটে বড়া বানাই, কিন্তু একসাথে বানানোটাই হচ্ছে মজার ব্যাপার। অড়হর ডাল, বিউলির ডাল এবং ছোলার ডাল একসাথে মিশিয়ে ঘন্টা দিয়ে ভিজিয়ে রেখে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ও হিঙের সাথে বেটে নিতে হবে। বেশি মিহি করে বাটা চলবে না। পেঁয়াজ এবং ধনে পাতা ছোটো ছোটো করে কুচিয়ে নিতে হবে। এরপর বেটে রাখা ডালে মেশাতে হবে, সঙ্গে নুন ও কারি পাতা। কারি পাতা যদি বড় সাইজ হয় তাহলে ওকে কুচিয়ে নিতে হবে। কিছুক্ষণ রেখে দিতে হবে। টাইট হলে তাতে ছোটো ছোটো বল বানিয়ে তেল গরম করে ডুবো তেলে ভাজতে হবে। মাঝারি আঁচে ভাজুন, উল্টে দিয়ে দুদিক ভাজুন। লাল রং হয়ে এলে ছেঁকে তুলে রাখুন হটপটে। গরম গরম পরিবেশন করুন, সঙ্গে যে কোনো সস পেলে সোনায় সোহাগা।